তো বন্ধুরা, আজকে আমরা সিক্রেট লোকেশনে একটি BMW গাড়ি পেয়েছি। তো গাড়িটা আমি কিভাবে পেলাম তোমরা আমার ফুল ভিডিওটি দেখলে জানতে পারবে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজকে আমরা একটি SecretLocation থেকে গাড়ি বাইর করব। তো আমরা ভিডিওটি হবে আজকে একটা জায়গায় একটি সুপার কার বার করতে হবে আমাদের আজকের এই ভিডিওতে। তো সবাই ভিডিওতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো বেশি কথা না বলে চলো যাই আমরা সিক্রেট লোকেশনে গাড়ি বের করতে। তো এখানে দেখতে পারছো আমার অনেকগুলা গাড়ি এখানে উল্টা পাল্টা হয়ে পড়ে আছে। তো এখানে আমাদের BMWটা নিয়ে আমরা এখন যাব। তো গাইস দেখতে পারছো এই BMWটা গাইস আমি নতুন কিনছি, প্রায় 3-4 দিন হবে BMWটা আমি কিনছি। তো BMWটা কেমন হয়েছে কমেন্টে জানাইবা। তো গাইস চলো আজকে আমরা BMW দিয়ে সিক্রেট লোকেশনে গাড়ি বের করব। তো এখনই আস্তে আস্তে যাই গাইস। এই BMWটা চালাইতে আমার অনেক মজা লাগে গাইস, এটার ফিল অনেক সেই গাইস এই গাড়িটা চালাইতে। তো তোমরা যারা BMW car চালিয়েছো IndianBike3D গেমেতে অবশ্যই কমেন্টে বলবা এটা চালাইতে কেমন লাগে। তো আমরা আমাদের গাড়িটা তো আমরা যাইতেছি গাইস, চলো সিক্রেট লোকেশনে যাওয়া যাক। তো এখানে আমরা গাড়িটা আস্তে ধীরে চালাতে হবে, কারণ গাড়িটা নতুন কিনছি গাইস। গাড়িটা যদি জোরে চালাই, গাড়িটা যদি একটু স্ক্র্যাচ বা ভাঙে যায় তাহলে তো আমাদের অনেক টাকা লাগবে এটা ঠিক করতে। তো গাইস দেখতে পাচ্ছ আমরা দেখতে দেখতে সিক্রেট লোকেশনের কাছে চলে আসছি। তো গাইস আর বেশি দেরি নাই, আমরা কিন্তু সিক্রেট লোকেশনের কাছাকাছি আইসা পড়ছি। তো গাইস আমরা কিন্তু সিক্রেট লোকেশনের কাছে একবার চলে আসছি। তো গাইস দেখতে পাচ্ছ আমরা সিক্রেট লোকেশনে চলে আসছি। হ্যাঁ গাইস, এই শোরুমের ভিতরে কিন্তু আমাদের SecretLocation, যেখানে আমাদের সিক্রেট BMW না, সেখানে আমাদের সিক্রেট একটি সুপার কার লুকিয়ে রেখেছে। তো গাইস চলো দেখা যাক সিক্রেট গাড়িটি কি হয়। গাইস দেখতে পাচ্ছ নিচে পুরো শোরুম ফাঁকা। তো এখন আমরা উপরে উঠবো আস্তে ধীরে, আল্লাহ জানে উপরে কি গাড়ি হয় গাইস, সিক্রেট লোকেশনে সুপার কার। তো গাইস সামনে একটা গাড়ি দেখা যাইতেছে লাল কালার। তো গাইস এটা কি গাড়ি হইতে পারে, দাঁড়াও আমি কাছে গিয়ে তোমাদেরকে দেখাইতেছি। তো গাইস দেখতে পারছো একটা BMW red colour guys, অবিশ্বাস্য গাইস। গাইস এই আমাদের সামনে আছে BMW red colour, যেটা আমার কাছে আছে ব্লু কালারটা, বাট এই কালারটা আমার কাছে নাই গাইস, এই কালারটা অনেক রেয়ার। তো গাইস চলো BMWটাকে আমরা নিচে নামিয়ে নেই আগে। তো আস্তে ধীরে নামাইতে হবে গাইস। গাইস কি গাড়ি পেলাম, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি গাইস। তো আমরা এখন আস্তে ধীরে গাড়িটাকে নিচে নামাই। তো গাড়িটা নিচে নামাইতে কিন্তু অনেক কষ্ট হইতাছে গাইস, দেখতে পারতাছো গাড়ি আটকায় গেছে, যাইতাছে না, আমাদের অনেক কষ্ট হইতাছে গাড়িটা নামাইতে গাইস।
তো গাইস এক চাকা পিছনে আটকে যাইতেছে বারবার, আমরা নামাইতে অনেক কষ্ট হইতেছিল। তো তারপরও আমরা চেষ্টা করার পর আস্তে ধীরে গাড়িটা নামাইছি নিচে। তো গাইস দেখো গাড়িটা কি লাগতাছে গাইস, পুরো একটা সেই একটি গাড়ি গাইস। গাইস এই গাড়িটা আজকে থেকে আমি আমার পার্সোনাল কাজে ইউজ করব। তো গাইস গাড়িটা দেখতে অনেক সেই লাগে। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি সবার ভালো লাগবে। তো গাইস চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো তোমার কমেন্টে বলবে।